হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখো আমাদের মেশিনে ধান কাটা হচ্ছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। চলো সবাইকে বলি গুড মর্নিং। এখন আমাদের সকালে ধান কাটা হচ্ছে, তোমরা সবাই দেখবে। হাতে কিছু কাটা হয়েছিল, এগুলো আলাদা ধান, এগুলো আলাদা ধান, এগুলো হাতে কিছু কাটা হয়েছে, দেখতেই পেয়েছো তোমরা বন্ধুরা। এখন হচ্ছে যে মেশিনে ধান কাটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ,
কোন দিকে ঢালবে?
দেখছো।
এইখানে ঢেলে রাখো।
তো আজকে রোদটাও দেখো, প্রচন্ড রোদ বেরিয়েছে, দাঁড়িয়ে থাকতে পারছি না মাঠে, তবু আমি ভিডিও করার জন্য আমি এসেছি। কি বলবো বলবো বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। তোমাদের কাদের কাদের ধান কাটা হয়েছে তোমরা সেটা বলবে। তো দেখো এখন তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মেশিনে ধান কাটা হচ্ছে বন্ধুরা।
শালা ডাকতে গেলে তো পালিয়ে গেল, বলেছে মাঠে পালিয়ে গেছে।
এই দেখো, দেখতে পেয়েছো? আর কিছু ধান দেখো, এই দেখো হাতে কেটেছে, এইগুলো আলাদা ধান, এগুলো আলাদা ধান, এগুলো হাতে কেটেছে। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য আমি মাঠকে এসেছি, কিন্তু আমার মাঠকে আসতে প্রচণ্ড ভয় লাগে, যে জঁক টক উঠে যাওয়ার জন্যে খুব ভয় লাগে। এই দেখো, দেখতে পেয়েছো? এখন জাস্ট কটা বাজে? এখন হচ্ছে যে এগারোটা বাজে সকাল, মর্নিং এগারোটা। দেখো তো তোমরা দেখবে ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। তোমরা দেখতেই পেয়েছো, দেখতে থাকো। আমাদের জমিটা ধানটা কাটা হয়ে গেলে আমি ভিডিওটা অফ করে দেবো, তোমরা দেখবে। জাস্ট
মুড়ি হবে নি?
বলছে তো মুড়ি হবে না, জেঠিমা তো বলছে
এ নিয়ে তো মুড়ি।
না, মুড়ি খাইনি
হ্যাঁ হ্যাঁ খাও নাকি?
খাইনি।
বলে তোমার বৌমা বলছে বলে
কালি একটা করে নিজের খাদে নিবে,
এখানেই মিলা দিবে না,
ওইখানে মিলবে নিয়ে নিয়ে পালাবে।
একবারে কি এক্ষুনি ভাগ করবে?
হ্যাঁ, কাটার পরে ভাগ করবে।
কে দাঁড়িয়ে থাকবে? এখন আমি রান্না করবো নি,
কে তুমি এখন দাঁড়িয়ে থাকতে তোমাকে কে বলছে? তুমি এখন ঘর যাও, রান্না করবে যাও, ভাগ হলে ডাকবে। তুমি এখন রান্না করবে যাও।
সে দুপুরের দিকে ভাগ করবে। তোমার এর বাবা এসু
ওর বাবা এলে হবে, ওর বাবা এলে তো ওদের তো ধান বইবে, টলি আসবে, ওরা তো সঙ্গে সঙ্গে নিয়ে ফেলবে।
ভাই রে,
সেদিকে আগে কাজ
হ্যাঁ সে ওর বাবা এসুক না, আমি এখন রান্না বান্না করবো।
মুড়ি হবে নি?
মুড়ি হবে নি বলছে, তাহলে আবার মুড়ির দাম কি করবো? তো না না,
গাড়িওয়ালারা একটা করে তিরপল দিলে দেয়।
হ্যাঁ, তোমার দিকে ধান কেটে দিতে।
হ্যাঁ, তিরপল রইলো, আমার এই নিচে ধানটা কাটবো রাখবো কিসে?
ধান তোমাকে নিতে হবে না, আমাদেরকে নিয়ে দাও, আমরা নিয়ে পালাবো।
নিয়ে যাবে তাহলে নিয়ে চললেও ভালোই হবে।
বেকার তিরপল তিরপল আনতে ঝামেলা,
তাহলে তোমাদের একটা তিরপল নিয়ে গাড়িওয়ালারা একটা একটা তিরপল রাখতে হবে জানো।
গাড়িতে
বাবু এই ভিডিওটা ছেড়ে দিবে এক্ষুনি।
আর দাদা দেখো ধান কেটে দিচ্ছে, তাদের এই ঢেলে রেখে দিবে, তারা বয়ে
ওইগুলো সব বস্তা নিয়ে আসে।
ওই এইখানে
বাবু ধরে দে একটু,
এইখানে বিছাবো তো না, এইখানটা বিছালে হবে না, ওখানে বিছাতে হবে না, এইটা দিয়ে গাড়ি যাবে যে আজকে কেটে বেরিয়ে চলে যাবে।
হুম, যাবা যাতায়াত এইখানে।
বাবু চল ধরে দে একটু।
কোনটা বিছাবো এইটা?
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ধান কাটা চলছে। আমি তো পুরো ভিডিওটাই দেখাচ্ছি, তোমরা দেখবে কত মিনিট লাগে আমাদের এই জমিটার ধানটা কাটতে। কিন্তু বেশিটা টাইম লাগবে না, তার কারণ আমাদের কিছু তো ধান হাতে কেটে নিয়েছে। বললাম না যে এই ধানগুলো হাতে কেটে নিয়েছে, এই ধানগুলো আলাদা ছিল। এই ধানগুলো কেন আলাদা, এই যখন ব্যানটা রোয়া হয় তখন এত দূর পর্যন্ত এই ব্যানটা মানে কুলিয়েছিল, ব্যানটা ওই পায়রা পাখিতে খেয়ে নিয়েছিল, ব্যান শেষ হয়ে গেছিলো। তা ওই ধানগুলো আবার ব্যানগুলো কিনে লাগাতে হয়েছিল, দেখতেই পেয়েছো। তো ওই জন্য কিছু ধান আমাদের হাতে কেটে নিয়েছে, আর কিছু ধান যেগুলো বাকি রয়েছে ওইগুলো মেশিনে কাটা হয়ে যাচ্ছে। প্রচণ্ড রোদ বেরিয়েছে, প্রচণ্ড রোদ। তো কি বলবো তোমাদেরকে, কিছু বলার মতো নেই, এতটাই রোদ, দাঁড়িয়ে থাকতে পারছি না। শুধু তোমাদেরকে দেখাবো বলেই তো আমি ভিডিওটা বানাচ্ছি। তোমরা জাস্ট দেখো একটা জমিতে কতটা টাইম লাগলো ধানটা কাটতে, তোমরা জাস্ট দেখবে। আর তোমাদের ধান কাটা হয়ে গেছে নাকি, তোমরা কিসে ধান কাটলে, হাতে কাটলে না মেশিনে কাটলে, সেটাও অবশ্য কমেন্টের মধ্যে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তোমরা করবে। তো তোমরা লাইক দিয়ে ভিডিওটা যদি কমেন্ট করো, মানে ভিডিওটা দেখার পর যদি একটা লাইক দিয়ে কমেন্ট করো, তো ভিডিও ছাড়ার জন্য খুব আমাদের আগ্রহ বেড়ে যায়, একটু ভালো লাগে যে তোমরা ভিডিওটা দেখেছো মনোসহযোগ করে। আর খুব সুন্দর সুন্দর তোমরা সবাই কমেন্ট করবে। তো দেখো আর বেশিটা আমাদের বাকি নেই, আমাদের জমিটায় হয়ে গেলে তারপর আবার আলাদা জমিতে চলে যাবে ধান কাটা। তো দেখতেই পাচ্ছ হুম হুম আর বেশি এটা বাকি নেই, প্রায় হয়েই এসছে। দেখতেই পাচ্ছ তোমরা আর কতটা বাকি আছে, প্রায় হয়েই এসছে।
বাবু ধরে রাখ, ধরে রাখ এই পাশে তিরপলটা। দেখো ধানটা কাটা হয়ে গেছে, মেশিনে ধান ঢেলে দিচ্ছে। দেখ তো তোমরা দেখতেই পাচ্ছ ধান কাটা হয়ে গেল আমাদের। তো চলো হয়ে গেল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এখানে এই ভিডিওটা আমি এন্ড করলাম। Tata, bye bye. তো আবার অন্য কোনো দিন আমি এসছি, আবার অন্য কোনো দিন আমি ভিডিও নিয়ে আসছি, কি ব্লগ কি রেসিপি ভিডিও নিয়ে আসছি। চলো টাটা, বাই বাই। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।